আজকে আমাদের ধনিয়াখালীর পুইনানে এক কিলোমিটার ডিস্ট্যান্সের মধ্যে দুটি কাজ ছিল, যেখানে আমরা অলরেডি খুব সকাল সকাল পৌঁছে গেছি এবং প্যানেল আনলোডিং চলছে, সঙ্গে ইনস্ট্রুমেন্টগুলো যেখানে কাজ হবে অর্থাৎ ছাদে নিয়ে যাওয়া চলছে। আরসিসি অর্থাৎ রুফটপে বাড়ির ছাদেতে ঝড়ের জন্য স্ট্রাকচারগুলো খুব মজবুত করে আমাদের তৈরি করতে হয়, আর আমরা ম্যাক্সিমাম সময় চেষ্টা টাটার জিআইতে কাজ করার জন্য।
ওয়েল, দিন প্রায় শেষ। আজকে আমরা এসেছিলাম জামপুরে শফিকুল ইসলামের বাড়িতে। তো দোতলার ছাদে এটা স্লোপ মতো এরিয়া ছিল, সেখানে থ্রি পয়েন্ট ফাইভ কিলোর একটা সোলার ইনস্টল হলো। আমরা এখানে কাস্টমার সাজেশান করেছে এক্ষেত্রে যে তার নাকি এন টাইপ টপকন ম্যাটেরিয়াল লাগবে, আর এখানে আমরা এন টাইপ টপকনের সাথে বাইফেসিয়াল মডিউল ইউজ করেছি। আপনারা সবাই জানেন বাইফেসিয়ালের স্পেশাল গুরুত্বটা কি, যে এটা দুদিক থেকেই পাওয়ার জেনারেশন করতে পারে। তো আমাদের টিমরা আজকে খুবই এক্সস্টেড। আজকে তাপমাত্রা এতটাই বেশি ছিল যে সকালে এসেও কাজ ফিনিশ এখনও পর্যন্ত করে উঠতে পারেনি। তো এখানে কাস্টমারকে কিছু স্পেশাল জিনিস আমরা দিয়েছি, যেহেতু কাস্টমার অনেকটা ক্লোজ বলা চলে, তো তো চিন্তা নেই, এই স্পেশাল জিনিসটা আমরা অনেককে দিতে পারবো। যেমন আমরা ইউজ করেছি এখানে একটা হাইব্রিড ইনভার্টার। যেমন যে কোনো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে কোনো সোলার কোম্পানি যারা কাস্টমারকে সার্ভিস দিচ্ছে, অনগ্রিড সিস্টেমের ক্ষেত্রে তারা কখনোই ইলেকট্রিসিটি চলে গেলে ব্যাকআপ ইনভার্টার ছাড়া ব্যাকআপ দিতে পারছে না। মানে আপনার যদি ইলেকট্রিসিটি কাট হয়ে যায় তাহলে আপনার কিন্তু পাওয়ার স্টপ। তো অফ গ্রিডের ক্ষেত্রে ইনভার্টার থাকলে সেটা আলাদা বিষয়, কিন্তু এখানের ক্ষেত্রে আপনার যে ইনভার্টার ইউজ করা হচ্ছে, ইলেকট্রিক চলে গেলেও ব্যাটারি ছাড়াও আপনার কিন্তু পাওয়ার জেনারেশন অন থাকবে। এই স্পেশাল ফিচার্সটা কিন্তু আমাদের আছে আজকে। তো আমরা দেখতেই পাচ্ছি যে কটা প্যানেল ইনস্টল করা হয়েছে, এখনও একটা প্যানেল বাকি আছে। বাকি এই মেটেরিয়ালটা আমরা ইউজ করেছি রেনক্স রেজন ব্র্যান্ডের। তো স্পেশালি তো রেজন ব্র্যান্ডের ইউজ করা হয়েছে কারণ আমরা স্পেশালি টাটার ডিলিংস করি, কিন্তু রেজন ব্র্যান্ডের এই জন্যই ইউজ করা হয়েছে, কাস্টমার চেয়েছিলেন একটু কমে টপকন এন টাইপ। তো রেজনও সেম কম্প্রিহেন্সিভ কভারেজ কভার করে পঁচিশ বছরের, as like as Tata U T L. তো আমাদের কানেকশান প্রায় শেষ হয়েই এসছে, আমি আবারও আপডেট দেব। আমাদের টিম এখনও কাজ করে চলেছে।
এটা আমাদের দ্বিতীয় কাজ পুইনানেতে। প্রথমটি আমরা আরসিসি রুফটপে করলাম, দ্বিতীয়টিতে আমরা শেড পেয়েছি, শেডের উপরে কিন্তু স্ট্রাকচারগুলো ইনস্টল হবে। আরসিসি রুফটপের স্ট্রাকচারের তুলনায় শেডে কিন্তু স্ট্রাকচার রেডি করা সুবিধাজনক এবং যথেষ্ট মজবুত হয়। এবং আরেকটি সুবিধা হচ্ছে এখানে হাওয়া, অর্থাৎ প্রচণ্ড যখন ঝড় হয়, এখানে হাওয়া যেহেতু প্যানেলের নিচে প্রবেশ করতে পারে না, তাই তুলে ফেলে দেওয়ার ইত্যাদির সম্ভাবনা অনেকটাই কম থাকে। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের প্যানেল ইনস্টলেশন প্রায় হয়ে গেছে, যেখানে একেবারে দেখতে পাচ্ছ আমাদের যারা টেকনিশিয়ান কাজ করেছে খুব ভয়ানক জায়গায়, একেবারে সাইডেই কিন্তু বড় একটি পুকুর দেখা যাচ্ছে, একটি এদিক এদিক হলেই কিন্তু বিপদ হতে পারে, পুকুরে চলে যেতে পারে, এরকম একটা সিচুয়েশান।
পরপর ছয়টি পাঁচশো ষাট
তার মধ্যেও কিন্তু
মনোফেসিয়াল প্যানেলে এখানে কিন্তু হাইব্রিড ইনভার্টারের কাজটি হচ্ছে।
এই রকম রিস্ক নিয়ে আমাদের টেকনিশিয়ানরা কাজ করেছে। যাই হোক, যারা সোলার ইনস্টল করাতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারেতে।
দেখো, পরপর ছটি প্যানেল কিন্তু সেট করা হয়েছে এখানে পরপর।